আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসছি IB Fashion থেকে অসম্ভব সুন্দর কিছু লং গাউন এবং সেই সাথে নেকলেস ডিজাইনের ফ্যান্টাস্টিক কিছু রেডিমেড টু-পিছ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করুন। তো ভিডিওর ফার্স্টে যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আবার নতুন করে রিস্টক করা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস, মার্কেট ডিমান্ডিং এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে অবিশ্বাস্য প্রাইসে। নিচে পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে রিং ডিজাইনের মধ্যে, আর এটার কিন্তু হাতাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে। অনেকগুলোর হাতাতে কিন্তু কাজ করা থাকে না, এটার হাতাতে কাজ করা থাকতেছে, বুকের পাশে কাজ করা থাকতেছে। দেখুন বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের প্লাজো প্যাটার্নের একটা পায়জামা থাকতেছে, পায়জামার হাইট এবং সবকিছুই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে কন্ট্রাস্টে। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে প্রত্যেকটা এরকমই হবে। দেখতে পাচ্ছেন এটা নিচে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারগুলো কিন্তু ডিমান্ডিং, মার্কেট ডিমান্ডিং। 38 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। এটা বাংসার ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। আজকে যতগুলো কালার আছে এটার মধ্যে সবগুলো কিন্তু ফ্যান্টাস্টিক, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে। হাতে ফেলে আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালার, মানে যতগুলো কালার আসছে প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর। আপনার হাতে পেলেই বুঝবেন, আশা করি অনেক ভালো লাগবে। কাপড়টা খুবই সফট কোয়ালিটিফুল ফেব্রিক্স, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এগুলো পার্টি ড্রেস হিসেবে ইউজ করতে পারেন। প্রাইসটা থাকতেছে মাত্র 550 টাকা। 650 টাকার একটা ড্রেস এখন পাচ্ছেন মাত্র 550 টাকাতে। অনেকদিন পর মার্কেট কাঁপানো ড্রেসটা চলে আসে, দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা হচ্ছে হোয়াইটের মধ্যে, অনেক গের হবে, 3 লেয়ারের মধ্যে থাকবে। নিচের পাশে এরকম কুচি করা থাকতেছে, প্লাস এখানে কুচি করা আছে, যার জন্য কিন্তু এই ড্রেসটা অদ্ভুত সুন্দর লাগে। এর মধ্যে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে, আর হাতাটা থাকবে এরকম, হাতাটা 3 কোয়ার্টার থাকবে, এরকম কফ করা থাকতেছে। আর গলার ডিজাইনটা, নেকের ডিজাইনটা এরকম হবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা লং হবে 48 আর বডি ফ্রি সাইজ 40-42। কোটি আছে, এই কোটিটা খোলা যাবে, আবার বেঁধেও রাখতে পারবেন। তো এগুলোর মধ্যে যে কয়টা কালার আসছে সেগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অদ্ভুত সুন্দর। প্রত্যেকটার ভিতরে ইনার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনার, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার আছে। ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকতেছে এটা, অনেক গের হবে, অনেক সুন্দর ড্রেসটা। আপনার হাতে পেলে এবং পরলে, এই ড্রেসগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। আর কালারগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে কালারগুলো আসছে আজকের ভিডিওতে, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। মানে একটা থেকে একটা রেখে দিবেন আরেকটা নেবেন এরকম না, প্রত্যেকটাই নিতে মন চাইবে যারা বিজনেসের জন্য নেবেন। আর এই একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকতেছে এটারও একই 550 টাকা। আজকে সবগুলো ড্রেস 550 টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকতেছে 550 টাকা, এটার প্রাইস ছিল 600 টাকা। আজকের ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে 550 টাকাতে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ব্যাক সাইডটা একটু দেখি, এই যে ব্যাক সাইডে কিন্তু কীভাবে থাকতেছে। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।